এই দেখো, সকাল দিয়ে না আমার কোনো সময় হয়েছে, কিছু হয়নি জানো তো। সকাল দিয়ে দৌড়ে দৌড়ে হাঁপিয়ে গেছি। ছেলেকে ভাত তরকারি এখনো করিনি, ছেলেকে ভাত আর ডিম ভাজা আর আলু ভাজা করে দিলাম, ছেলে খেয়ে ভাত খেয়ে গেল। এবারে রান্না বসাবো, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, প্লিজ আর পাশে থেকো। অনেকক্ষণের পর তোমাদের সামনে আসলাম, ফের অনেকক্ষণ খাওয়া দাওয়া হয়ে গেছে, সন্ধে হয়ে গেছে জানো তো।
হর্ষই বই। আবার ব হর্ষই বই।
আমার মেয়ের আন্টি মেয়েকে পড়াতে এসছে, মেয়ে পড়ছে, এখানে আমার ছেলে শুয়ে আছে।
হর্ষই বই।
পড়তে যেতে বলছি, দেখো পড়তে যাবে না, স্কুল থেকে এসছে, পড়তে যাবার ফাঁকিবাজি দেখেছো, শুয়ে আছে চুপ করে, পড়তে যাবে না।
ব হর্ষই বই। হর্ষই হর্ষই মাথায় মুক্ত মুক্ত দাও এটা।
আর এখানে মেয়ে পড়তে বসছে, সঙ্গে থাকো, আবার একটু পরে আসছি।
ব হর্ষই।
আমার মেয়ে সন্ধে দিচ্ছে এখন, এই দেখো সন্ধে দিচ্ছে, দেখেছো? মন্ত্রটা বল মা,
মন্ত্র জানি না আমি, মন্ত্র জানি না।
মন্ত্রটা বল মা। দেখো সব ঘরে ও সন্ধে দিয়ে বেড়াচ্ছে এখন, সন্ধে দিচ্ছে। ও সন্ধে দেওয়া হয়ে গেল, আর আমি সন্ধে দেওয়ার পরে চলে এসেছি। এখন ছেলে মেয়েকে খেতে দেবো। ছেলের দেখো দুধ মেয়ের জন্য কাপে ঢেলেছি, মেয়েকে দুধ দেবো কমপ্লেন দিয়ে। তাহলে একটু পরে আসছি, আবার করে নিয়ে আসলাম। আর মেয়ের জানো তুমি দুধ গুলেই রেখেছি, মেয়েটাকে এবারে খাই দিই। আর ছেলেটার খুবই শরীর খারাপ জানো তো, শুয়ে আছে, ঠান্ডা লেগেছে, প্রচুর ঠান্ডা লেগেছে। বাবা খেয়ে নে ম্যাগিটা খা। ম্যাগি ও খেতে খুব ভালোবাসে, গরম গরম ম্যাগি করে এনে দিলাম। এই দেখো, আমি এটাকে তাহলে দুধটা খাই দিই। আয় বাবা মা দুধটা খেয়ে না, তাড়াতাড়ি আয়, আসো তাড়াতাড়ি আসো। দেবো তাকে, খা, এর মধ্যে দেবো, উঠে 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 আয়, তুই ম্যাগিটা খা, সেটা ওকে দুধ খাই দিই, ধর উঠে আয়। এই দেখো তোমাদের ওই দুষ্টু সোনা মা, দেখেছো? দেখো সোনা দুষ্টু মা। ও গুড গার্ল না ব্যাড গার্ল তোমরা বলবে তো, ও ভালো মেয়ে না বাজে মেয়ে তোমরা বলো। দেখো কতটা গুড গার্ল, দেখো সব খেয়ে নিয়েছে। আজকে কেন তোমাদের দাদা যেতে স্কুলে দেরি হয়েছে বলে ও সেই দাঁড়িয়ে দাঁড়িয়ে কি কান্না কাঁদতে লেগে গেছে। কোনোদিন কাঁদে না, আজকে কেঁদে ফেলেছে দাঁড়িয়ে দাঁড়িয়ে স্কুলে। ওর বাবা যায়নি কেন স্কুলে আনতে ওকে। আর এই দেখো দাদার সাথে এক গাল ম্যাগি খাবে বলেছে দাদাকে, ও দাদা ওকে একটু ম্যাগি দেবে। হ্যাঁ একটু দাও বোনকে।
যদি অল্প।
দেখো বন্ধুরা, ফের অনেকক্ষণের পর চলে আসলাম। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে জানো তো, তোমার দাদা পাখির ঘরে গেছে, আর আমার মাম্মাম সোনা এই দেখো শুয়ে আছে, ওর ঘুম চলে এসেছে চোখে। মনে পড়ে গেলে তোমাদের ভিডিওটা আমার শেষ করা হয়নি, তাহলে এখনকার মতো এখানে ভিডিওটা শেষ করলাম। আমার সকল বন্ধুকে শুভরাত্রি, তোমরা সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন একটা সকালে নতুন একটা ভিডিওর সাথে। তাহলে আজকের মতো তোমাদের কাছ থেকে বিদায় নিলাম, টাটা।